আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। কাছে এবং দূরে যে যেখানে বসে এই মুহূর্তে আমার ব্লগটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আর একা ঘুরতে বের হইনি, আমি এবং আমার বোন সুমি, আমরা দুই ফ্যামিলি মিলে চলে এসেছি বান্দরবনের আলীকদমের আলীর গুহা দেখতে। তো গুহায় ঢোকার আগ মুহূর্তে দেখতে পেলাম এক ঝালমুড়িওয়ালা ছোট্ট একটা ছেলে ঝালমুড়ি বিক্রি করছিল। তো আপনাদের ভাইয়া আমাদের সবাইকে ঝালমুড়ি কিনে খাওয়ালেন। তারপরে ঝালমুড়ি কিনে খাওয়ার পরে আমরা সবাই এখন গুহার মধ্যে প্রবেশ করতে যাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমরা সবাই খালি পায়ে, আমাদের যার যার জুতা স্যান্ডেল সব আমরা খুলে গাড়ির মধ্যে রেখে দিয়েছি, কারণ নিচে জায়গাটা অনেক পিছলা। তো গুহায় যেতে হলে আমাদের নিচে অনেকখানি নিচে নামতে হবে, আর একদম উপর থেকে ঢালু একটা সিঁড়ি বেয়ে নিচে চলে যাচ্ছি আমরা। ওরা সবাই আগে আগে যাচ্ছে, আর আমি বললাম তোমরা আগে আগে যাও, আমি পিছে পিছে আছি তোমাদের পিছে, যেহেতু আমাকে ভিডিও করতে হবে। তো সিঁড়ি বেয়ে নিচে নেমে চলে এসেছি, এখন সোজা হেঁটে যাচ্ছি। তো দেখতে পেলাম এই যে ছোট্ট একটা ছেলে এই যে লাঠিগুলো বিক্রি করছে, প্রতি পিস 10 টাকা করে। তো সবাই মিলে আমরা এক পিস করে লাঠি নিয়ে নিলাম। আর গুহায় প্রবেশের রাস্তাটা আপনারা দেখতে পাচ্ছেন, নিচে একদম কাদা। তো খুবই আতঙ্কের মধ্যে ছিলাম যে পিছলাই আবার পড়ে যায় কিনা। তো আল্লাহর রহমতে এইরকম কোনো ঘটনাই ঘটেনি। দেখতেই পাচ্ছেন কত কাদা। তো একদম খালি পায়ে চলে আসাও কিন্তু একটু রিস্কি, কারণ নিচে ছোট ছোট পাথর আছে, পা কেটে যেতে পারে, সাবধানে চলাফেরা করতে হচ্ছিল আমাদের। তো সবচাইতে বেটার হয় রাবারের জুতা অথবা স্যান্ডেল পরে আসা। আর দেখতেই পাচ্ছেন আপনারা, ও দুই পাশে উঁচু উঁচু পাহাড়, আর গাছপালার কারণে সূর্যের আলো তেমন প্রবেশ করছে না, সেহেতু ভেতরের পরিবেশটা ভীষণ ঠান্ডা। তো আমরা খুব সাবধানে পা ফেলছি, সামনে এগিয়ে যাচ্ছি ধীর পায়ে। আর দুই পাশে পরিবেশটা বেশ ছমছমে। তো আমার কাছে মনে হয় যে দলবদ্ধভাবে এখানে ঘুরতে আসাটাই আমাদের জন্য মঙ্গলজনক।
আর এই পর্যন্তই আমরা গিয়েছি, আর চিপা চাপার মধ্যে ঢুকিনি। তো সিঁড়ি বেয়ে আপনাদের ভাইয়া উপরে উঠে গেলেন, সাদনানও গিয়েছিল। তো গিয়ে বলল যে ভেতরে গুহা আছে। মোবাইলের ফ্ল্যাশ লাইটের মাধ্যমে ওরা দেখলো অন্ধকার, ওইভাবে আসলে কোনো কিছুই ভালো দেখা যায় না। আর সিঁড়িটাও অনেক উঁচু, আর কাদামাটির কারণে একদম পিছলা হয়ে গেছে। তো ওঠার সময় এবং নামার সময় বেশ সাবধানতা অবলম্বন করতে হবে, না হলে কিন্তু বিপদ ঘটতে পারে যে কোনো মুহূর্তে। তো আজকে অন্যরকম একটা অভিজ্ঞতা নিয়ে আমরা ফিরলাম। ওখান থেকে চলে এসেছি থানচি যাওয়ার পথে সুন্দর একটা ভিউ চোখে পড়লো। তো আমরা সবাই গাড়ি থেকে নেমে পড়লাম, এখানে বেশ কয়েকটা ছবি তুললাম। তো সুমি অবশ্য গাড়ি থেকে নামেনি, বলল যে আমি বেশ অনেকবার এসেছি, সবাই যাক, আমি গাড়িতে বসে থাকি। তো ও বসে আছে, আমরা ঘুরছি ফিরছি। ফুল সেটা যদি বনে বাদারেই ফোটে কিংবা আমাদের বাসার বেলকনির টবেই ফুটুক না কেন, ফুলের সৌন্দর্যের কাছে সব কিছুর সৌন্দর্যই ম্লান মনে হয়। তো আমার কাছে কিন্তু এই মুহূর্তে ঠিক তেমনই মনে হচ্ছিল এই ফুলগুলো দেখে। আর এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা ভিউ, দূরে উঁচু উঁচু পাহাড়, উপরে নীল আকাশ, চারপাশে সবুজ একটা প্রকৃতি। তো খুবই সুন্দর একটা জায়গা। তো এই সমস্ত জায়গায় দাঁড়িয়ে দেখা যাচ্ছে যে ছবি তুললে খুবই সুন্দর হয় ছবিগুলো। তো সবার কিছু আমি ছবি তুলে দিলাম। আর সবাই আমাকে বারবার নিষেধ করছিল যে একদম কিনারায় যেন আমি না যাই, কারণ একদম নিচে গভীর খাদ। তো সাবধানে ভিডিও করে নিলাম আপনাদের জন্য। আমার আগামী ভিডিওতে আপনারা দেখতে পাবেন যে থানচিতে গিয়ে আমি কোথায় কোথায় ঘুরছি। তো এই ছিল আমার আজকের ভিডিও, আজ এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম।